সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের শিক্ষা এবং শিক্ষকদের যে ভূমিকা, সেই শিক্ষা এবং শিক্ষকের ভূমিকাটা আমরা আলোচনা করব এবং সেই সাথে দেখব যে একটা দেশের উন্নয়নে শিক্ষা কতটা বড় একটা ওয়েপন বা শক্তি হিসেবে কাজ করে। দেখেন, এডুকেশনকে একটা বড় ধরনের শক্তি বলা হয় এবং বড় বড় যারা যারা শিক্ষাবিদ বা বড় ধরনের যারা অর্জন করেছে জীবনে, তাদের সবারই কথা যে শিক্ষাকে প্রায়োরিটি দিলে একটা দেশ কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারে। এবং সেক্ষেত্রে শিক্ষার যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে মানুষের মধ্যে মূল্যবোধ তৈরি করা এবং সেই মূল্যবোধের মাধ্যমে তার মধ্যে যে অন্তর্নিহিত যে বিবেকটা সেটা জাগ্রত করে সমাজের ভালো কাজে তাকে অংশগ্রহণ করানো। তো এই শিক্ষা সারা জীবন মানুষকে সৎ থাকার জন্য এবং জ্ঞান এবং সংস্কৃতি চর্চার জন্য শিক্ষা দিয়ে থাকে। তো একজন শিক্ষক তার সারা জীবন তার ছাত্রছাত্রীদেরকে যেভাবে শিক্ষা প্রদান করে, সেই শিক্ষাটা বাংলাদেশের প্রেক্ষিতে কতটা উপযোগী এবং সেই শিক্ষাটা তারা আদৌ কি দিতে পারে কি না, সেটা নিয়ে আমি বিতর্কে যাব না। সেটা আমাদের আসলে আমরা তৃতীয় বিশ্বের একটি দেশ, সেখানে আমাদের অনেক লেকিংস থাকতে পারে, কিন্তু একজন শিক্ষকের প্রকৃত যে দায়িত্ব, সেই দায়িত্বগুলো আসলে কীরকম হয়, একজন শিক্ষক, একজন ভালো শিক্ষকের গুণগুলো কী হতে পারে। একজন ভালো শিক্ষক সবসময় তার যে শিক্ষা প্রদান করে, সেই শিক্ষার মাধ্যমে সে কিন্তু দেখবেন যে একটা সমাজের আমূল পরিবর্তন ঘটাতে পারে। তো একজন ভালো শিক্ষক হতে পারে একটা সমাজের পরিবর্তনকারী। তো একজন ভালো শিক্ষকের কিছু গুণ থাকতে হবে, সেই গুণগুলো যদি আমাদের মধ্যে থাকে, আমাদের শিক্ষক সমাজের মধ্যে থাকে, তাহলে বাংলাদেশ অদূর ভবিষ্যতে হয়তো ভালো করবে। তো সেই জায়গা থেকে শিক্ষার যে মূল্যবোধ সৃষ্টি, সেই মূল্যবোধ সৃষ্টি এবং ব্যক্তিত্বের বিকাশে শিক্ষা যে ভূমিকা পালন করে, সেখানে একজন ভালো শিক্ষকের যদি এই গুণগুলো থাকে, সেই গুণগুলো শিক্ষাকে ত্বরান্বিত করবে। তো প্রথমত একজন শিক্ষক কিন্তু হতে হবে রূপান্তরকারী। রূপান্তরকারী কি? ট্রান্সফর্মিং। সে একটা সমাজকে, একটা পিছিয়ে পড়া সমাজকে একদম আমূল পরিবর্তন তার শিক্ষার মাধ্যমে সে কিন্তু অনেক দূর এগিয়ে নিতে পারবে। তো এই যে রূপান্তরকারী একজন যাজক হিসেবে শিক্ষক কাজ করে থাকে। এরপর যেটা করে শিক্ষকের দ্বিতীয় কাজটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এম্পাওয়ারিং। দেখেন, এম্পাওয়ারমেন্ট জিনিসটা হচ্ছে আপনি অন্যকে ক্ষমতায়ন করলেন, অন্যকে আপনি পাওয়ার দিলেন। তো একজন শিক্ষক কিন্তু তার ছাত্রছাত্রীদেরকে যে তাদেরকে লার্নিং করায়, তাদেরকে কিন্তু এক ধরনের এম্পাওয়ারিং করে। এই যে ছোটোবেলা থেকে আমরা যে স্কুল প্রতিষ্ঠানে বা কলেজ বিশ্ববিদ্যালয়ে লার্নিং করি বা শিক্ষা গ্রহণ করি, তার এই যে আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র যে আমাদের শিক্ষাগুলো জমে জমে আমরা কিন্তু বড় হই এবং বড় হওয়ার মাধ্যমে আমাদের কিন্তু যে একটা শক্তি জমা হয়, সেই শক্তিটাই কিন্তু আমাদের কেরিয়ার ডেভেলপমেন্টে কাজ করে। আরেকটা জিনিস শিক্ষকরা করে থাকে, যেটা হচ্ছে অ্যাডভোকেটিং। অ্যাডভোকেটিং জিনিসটা কি? সে অবশ্যই আমাদেরকে অ্যাডভোকেটরা কী করে? কারো পক্ষ সমর্থন করে। তেমনই এই অ্যাডভোকেটিং জিনিসটা টিচাররা যখন করবে, যখন ছাত্রছাত্রীদের পক্ষে হয়ে কাজ করবে, পক্ষ নিয়ে তাদেরকে সমর্থনকারী হিসেবে শেখাবে যে ইতিবাচক চিন্তাধারার ক্ষেত্রে তারা কীভাবে সেই চিন্তাধারাগুলোকে তাদের নিজের মধ্যে প্রথিত করবে, নিজের মধ্যে তারা সেগুলো লালন করবে, সেটা তারা অ্যাডভোকেটিং করবে। এই অ্যাডভোকেটিংয়ের মাধ্যমে তারা কিন্তু দেখবেন এই ছাত্রছাত্রীদেরকে ভালো একটা মানুষে পরিণত করে। তো এই শিক্ষকদের এই গুণাবলীটা, যে অ্যাডভোকেটিং পাওয়ার যদি না থাকে, তাহলে কিন্তু দেখবেন যে তারা ফিউচারে তারা যে ছাত্রছাত্রীদেরকে যে শিক্ষা প্রদান করে, সেই শিক্ষাটা কিন্তু তারা ভালোভাবে দিতে পারছে না। এতে কি হয় দেখবেন যে উন্নত বিশ্বের দেশগুলোতে কিন্তু টিচারদের মান নিয়ে অনেক কথা বলা হয় এবং তারা অনেক ট্রেন আপ করে, কিন্তু বাংলাদেশে কিন্তু সেই ট্রেন আপের জায়গাটায় অনেক গ্যাপ আছে। বাংলাদেশে মানে শিক্ষকদের আসলে ভালো কিছু করতে গেলে তাদেরকে ভালোভাবে ট্রেন আপ করতে হবে। ট্রেন আপ না করলে তারা কখনোই ভালো শিক্ষা ডেলিভারি দিতে পারবে না এবং সেই শিক্ষার মাধ্যমে তারা কিন্তু কোনো যে অ্যাডভোকেটিং যে পাওয়ারটা থাকার কথা, সেটা কিন্তু তারা পাবে না। এবং সি ফর যে কেয়ারিং, টিচারদের মধ্যে কেয়ারিং ভাবটা থাকতে হবে। দেখেন, টিচাররা হবে যত্নশীল, তারা যদি যত্নশীল হয় তার ছাত্রছাত্রীরাও যত্নশীল হবে। তো এই যে শিক্ষার যে কাজ, ব্যক্তিত্ব বিকাশ হবে। একজন মানুষের ব্যক্তিত্ব বিকাশের ক্ষেত্রে এই যত্নশীলতা খুবই কাজ করবে। তার টিচারের মধ্যে যদি যত্নশীলতা থাকে, তাহলে কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যেও সেই গুণটা অর্জন হবে। এরপর হবে হেল্পফুল। একজন টিচার হতে হবে হেল্পফুল। হেল্পফুল কেমন? সে কিন্তু সহায়ক হবে সব ক্ষেত্রে। যে একজন মানুষ বিপদে পড়েছে, তার পাশে থাকতে হবে। একজন মানুষের দুঃখ দুর্দশায় তার পাশে গিয়ে দাঁড়াতে হবে, তার হাত ধরে তুলতে হবে। এই যে মানসিকতা, এই যে সাহায্যের মানসিকতা, এটা কিন্তু একজন টিচারের মধ্যে থাকতে হবে। টিচার যদি এই জ্ঞানগুলো ছাত্রছাত্রীদের মধ্যে ছড়ায় দিতে পারে, তাহলে দেখবেন যে সার্বিকভাবে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থায় একটা আমূল পরিবর্তন আনা সম্ভব। এর মাধ্যমে শিক্ষার যে মূল উদ্দেশ্য, যে হেল্পফুল ব্যক্তি কিন্তু দেখবেন যে জীবনে যে মানুষকে সাহায্য করবে সে কিন্তু দেখবেন যে সৎ থাকবে, সে কখনোই এই দুর্নীতি করার চেষ্টা করবে না, সে চিন্তা করবে যে, এবং সৎ মানসিকতা তার মধ্যে ক্রিয়েট হবে। তো এই যে টিচারদের হেল্পফুল মানসিকতাটা অবশ্যই এই শিক্ষার যে উদ্দেশ্য সেটাকে কিন্তু অনেকাংশে পূরণ করে দেয়। এরপর টিচারদের মধ্যে আরেকটা গুণাবলী থাকা দরকার, সেটা হচ্ছে এনকারেজিং। এই এনকারেজিংটা অনেক বড় একটা পাওয়ার। দেখেন, শিক্ষার কিন্তু এনকারেজিং পাওয়ার, যেমন আনাতল ফ্রস্ট বলছে যে শিক্ষার মানে 10 ভাগের 9 ভাগই হচ্ছে এনকারেজমেন্ট। এনকারেজমেন্টটা যদি না থাকে তাহলে কিন্তু কোনো কাজ করে মজা পাবেন না। আর ছোট বা যারা শিক্ষা গ্রহণ করে তাদেরকে আমরা ছোটই বলবো, কারণ যারা শিক্ষা অর্জন করে স্কুল কলেজ প্রাথমিক লেভেলে, তাদের মধ্যে এনকারেজমেন্ট যদি আপনি ঢুকাতে পারেন, যে তাদের মধ্যে এনকারেজমেন্ট যদি তাদেরকে এনকারেজ করতে পারেন, তাহলে দেখবেন যে তার যে উৎসাহ, এই উৎসাহের কারণে সে কিন্তু নিজে নিজেই কিন্তু অনেক জ্ঞান অর্জন করবে এবং নিজে নিজে কিন্তু এই পড়ালেখা করে সে কিন্তু অনেক মজা পাবে। এই এনকারেজমেন্ট যদি আমরা করতে পারি, এটা শুধু টিচারদের না, এটা পরিবারের যারা সদস্য থাকবে তাদেরও কিন্তু একটা দায়িত্ব যে শিক্ষাকে তার মূল উদ্দেশ্য, শিক্ষার যে মূল উদ্দেশ্য সেটা যদি আমরা পূরণ করতে চাই, তাহলে বাচ্চাদেরকে বা যারা শিক্ষা গ্রহণ করছে তাদেরকে এনকারেজমেন্ট করা, এনকারেজমেন্ট যদি করা যায় তাহলে দেখবেন যে একজন প্রকৃত টিচার, একজন টিচার কিন্তু সফল। আর এনকারেজমেন্ট যদি করতে না পারে, সেক্ষেত্রে টিচারকে যদি ট্রেন আপ করে এনকারেজমেন্টের বিষয়গুলোকে যদি আরও তাদের মধ্যে প্রবেশ করানো যায়, তাহলে তারা সেই ক্ষেত্রে ডেলিভারি দিতে পারবে। এবং সর্বশেষ যে জিনিসটা একজন টিচারের কাছ থেকে একজন ছাত্রছাত্রী অর্জন করে সেটা হচ্ছে দায়িত্বশীলতা, রেসপন্সিবিলিটি। তো এই যে রেসপন্সিবল, একজন টিচার যেমন যদি রেসপন্সিবল হয় তাহলে তার ছাত্রছাত্রীরাও রেসপন্সিবল হবে। তো দায়িত্বশীলতার মাধ্যমে একজন মানুষ কিন্তু দক্ষতা অর্জন করবে। যদি দায়িত্বশীলতা যদি কারোর মধ্যে ইয়ে করা হয় শিক্ষা জীবনে, তাহলে দেখবেন যে সে পরবর্তী জীবনেও কিন্তু এই তার এই দায়িত্বশীলতা ভাবটা সে কিন্তু দক্ষতা অর্জনের ক্ষেত্রে ব্যবহার করতে পারবে। এতে করে কি হবে, সার্বিকভাবে সে কেরিয়ার লাইফে অনেক ভালো করবে। তো একটা জিনিস নেলসন ম্যান্ডেলা বলেছেন, যেটা হচ্ছে education is the most powerful weapon which you can use to change the world. একটা বিশ্বকে যদি পরিবর্তন করতে চান তাহলে এই শিক্ষাকে কাজে লাগাতে হবে। তো বাংলাদেশের প্রেক্ষাপটে আজকে আমি এই যে এই বিষয় নিয়ে কথা বলতেছি, তার একটাই কারণ যে বাংলাদেশে শিক্ষার যে মূল উদ্দেশ্য সেটা কিন্তু পূরণ হয় না। সেই শিক্ষাকে যদি আমরা একটা স্ট্যান্ডার্ড মানে আনতে চাই তাহলে আমাদের শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন আনতে হবে। এজন্য প্রথমত আমাদের এই টিচারদের যে গুণাবলীগুলো আলোচনা করা হলো, 7টা গুণাবলী, এই গুণাবলীগুলো তাদের মধ্যে থাকতে হবে। এই 7টা গুণাবলী যদি তাদের মধ্যে থাকে তাহলে আমাদের আজ থেকে যে 20 বছর পরের যে জেনারেশনটা আমরা পাবো সেটা কিন্তু এই শিক্ষার যে মূল উদ্দেশ্য, যে মূল্যবোধ সৃষ্টির মাধ্যমে মানুষের দক্ষতা বৃদ্ধি করবে এবং অন্তর্নিহিত যে ব্যক্তিত্বের যে বিকাশ সেটা ঘটাতে পারবে। এবং সেই সাথে শিক্ষার যে উদ্দেশ্য, যে সৎ জীবনযাপন করা, জ্ঞান সংস্কৃতির চর্চা করা এবং মানুষের কল্যাণ নিশ্চিত করা, এই উদ্দেশ্যগুলো তখন পূরণ হয়ে যাবে। তো আমরা আসলে চেষ্টা করব, আমরা সবার যার যার অবস্থান থেকে চেষ্টা করব শিক্ষাকে একটি সংস্কৃতি বান্ধব এবং জ্ঞান চর্চার যে একটা হাতিয়ার সেটা হিসেবে নেয়ার জন্য, এবং তার মাধ্যমে আমরা আমাদের দেশকে পরিবর্তন করতে পারবো। আর শিক্ষক এবং শিক্ষার উদ্দেশ্য যখন এক হবে তখনই আমাদের দেশ এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।